আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি খাসির মাংসের বিরিয়ানি করে দেখাবো। আমার মতো করে আমি বিরিয়ানি করব। এখানে খাসির মাংস বড় বড় পিস, প্রায় তিন পোয়া মাংস আছে, দেখেই বুঝতে পারছেন। পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সবগুলো মাংসই বড় বড় পিস, আর সেরকম হাড়ের মাংস নিইনি আমি। তো এখন এই মাংসের মধ্যে আমি যা যা দিব ম্যারিনেট করার জন্য, লবণ স্বাদ মতো প্রথমেই, গরম মশলা নিয়েছি দুই টুকরা কালো এলাচ মানে বড়টা, সাদা এলাচ চার টুকরা, তিন টুকরা দারুচিনি, লং আট দশটা, গোলমরিচ দশ বারোটা। আর এখানে মরিচের গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ, ধনে গুঁড়া এক চা চামচের একটু বেশি, হলুদের গুঁড়া এক চা চামচ, আদা রসুন পেস্ট এক টেবিল চামচের একটু বেশি, জিরা পেস্ট এখানে আছে এক চা চামচ, আর আমার স্পেশাল গরম মশলার গুঁড়া আছে হাফ চা চামচের একটু বেশি। সবগুলো এখানে একসঙ্গে দিয়ে দিব। সয়া সস দিয়ে দিব এক টেবিল চামচ মতো, টমেটো কেচাপ দিয়ে দিব দুই টেবিল চামচের একটু বেশি মতো, মিষ্টি দই ফ্রিজে রেখেছিলাম, একটু হালকা পানি উঠেছে, কোনো সমস্যা নাই, আমি এটা দিয়ে দেবো হাফ কাপের একটু বেশি। সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। এবারে ভিউয়ার্স সয়াবিন তেল দিয়ে দেব হাফ কাপ মতো, তার সঙ্গে ঘিটা অবশ্য পরে দেব। পেঁয়াজ কুচি করে আধা ভাজা করে নিয়েছি, সবগুলো তেল সহ দিয়ে দেব। এবারে সবগুলো একসঙ্গে মেখে নেব। তিন চার মিনিট ভালোভাবে ম্যারিনেট করব। ভিউয়ার্স লেবুর রস দিয়ে দেব এক টেবিল চামচ মতো, আর একটা ডিম দিয়ে দেব। আবারও হাতে ঘষে দু তিন মিনিট মেখে নেব। এভাবে মাখানোর মধ্যে কিন্তু মাংসগুলো খুব সুন্দরভাবে ভিতরে মশলা ঢুকবে। আর এই ধরনের বিরিয়ানি একটু খুব বেশি বড়ও না, মাঝারিও না, ছোটও না, মাঝারি সাইজ করে মাংস নিতে হয়। আমি দশ মিনিট ঢেকে রেখেছিলাম মাখানোর পরে। এবারে আমি এই পাত্রটিতে করেই মাংসটা আমি রান্না করব। আগে চুলার জাল ধরিয়ে দিলাম, এখন ঢেকে দিব। এটা দশ মিনিট মতো রান্না করলেই হবে। চেপে ঢেকে দিব, মাঝে দু একবার নাড়া দিব।
ভিউয়ার্স, এটা বাসমতি চাল, এটা ইন্ডিয়ান বাসমতি। তো এই চালটা আমি যেহেতু তিন পোয়া মতো মাংস, আমি চাল দিব তিন পোয়া সমান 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 করে নেব, এটা ভরে নেব না, এই যে এইভাবে নেব। চালগুলো আমি দু তিনটা ধোয়া দিয়ে দেবো, কষলিয়ে কষলিয়ে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিট। রাখলাম। এভাবে চাল তিরিশ মিনিট ভিজিয়ে রান্না করলে বিরিয়ানি হোক বা এমনি ভাত হোক, তাহলে কিন্তু ভাতটা সুন্দর ঝরঝরে হবে, একদম একটার সঙ্গে একটা লাগবে না। এক কাপ মতো আলু এভাবে কেটে নিয়েছি, মানে মাংসের সঙ্গে যেন মানায়। তো আলুগুলো ধুয়ে এবার ভেজে নেব, দুই মিনিট মতো ভাজলেই হবে। তেল দিয়ে দিব, একটু জর্দার রং হাতে ভরিয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দেব। ভিউয়ার্স, মাংসটা রান্না করে ফেলেছি, মানে ফুল সিদ্ধ করিনি, হাফ করেছি। এখন চুলাটা বন্ধ করে দিলাম। তো আমি নেড়ে একবার দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এখন এটা যতক্ষণ আমি চাউলের প্রসেস করতে করতে এটা দমে ঢেকে রেখে দেব, যেন ভেতরটা খুব সুন্দরভাবে স্মুদি হয়ে যায়। ভিউয়ার্স, আমি তিন কেজি মতো পানি রাইস কুকারে গরম দিয়েছি। এখন এই গরম পানির মধ্যে হাফ চা চামচের একটু বেশি শাহি জিরা, তিন টুকরা দারুচিনি, পাঁচ টুকরা এলাচ, ছয় সাতটা লং, গোলমরিচ, চার টুকরা লং দিয়ে দিব। আমি এই পানির মধ্যে কাবাব চিনি সাত আট টুকরা দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে দিয়ে দেব সয়াবিন তেল, এক টেবিল চামচ মতো সয়াবিন তেল এবং লবণ হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। রাইস কুকারটা ঢেকে দিব, পানিটা বলক উঠবে। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর চাল পানি ছেঁকে নিয়েছি, এখন এখান থেকে ছেঁকে ছেঁকে গরম পানিতে দিয়ে দেব।
রান্না করা মাংসগুলো আমি বিরিয়ানির জন্য যেগুলো করেছি সেগুলো যে পাত্রে বিরিয়ানি করব সেটাতে ঢেলে নিলাম। এখন আমি আস্তে আস্তে আলুগুলো দিয়ে দিব। এবারে বেরেস্তা দিয়ে দিব কিছুটা, কাঠবাদাম দিয়ে দিব কিছু, কিশমিশ দিয়ে দিব কিছু, বাদাম দিয়ে দিব কিছু। চালগুলো আমি তুলে পানি থেকে তুলে নিব, মাংসের উপরে ছড়াইয়া দিব। সো ভিউয়ার্স, এখন মাংসগুলোকে আমি যে পটে তো রান্না করা মাংসগুলো আমি বিরিয়ানির জন্য যেগুলো করেছি সেগুলো যে পাত্রে বিরিয়ানি করব সেটাতে ঢেলে নিলাম। এখন আমি আস্তে আস্তে আলুগুলো দিয়ে দিব। এবারে বেরেস্তা দিয়ে দিব কিছুটা, কাঠবাদাম দিয়ে দিব কিছু, কিশমিশ দিয়ে দিব কিছু, বাদাম দিয়ে দিব কিছু। চালগুলো আমি তুলে পানি থেকে তুলে নিব, মাংসের উপরে ছড়াইয়া দিব।
আমি খালি বললাম যে বাপেরও খাইতে খাওয়ান লাগে মারও খায়।
এটা এখন বিশ মিনিট রান্না হবে, তো বিশ মিনিট অপেক্ষা করব। জোরে জাল দিয়ে পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার চুলার জালটা লো হিট করে দেব। করিস না।
আমার তোমার দেখতে পাচ্ছি না তো, কই গেল মাইটা মাইটা কই গেল? আম্মু আম্মু।
মোবাইল।
গরম।
আবার করছে দেখো, তাহলে নিজের খাইবো। এ নাকি খাবার খাইবো।